ইসলামপুর বাইপাসে ভাইফোঁটার অভিনব আয়োজন, খুশি চালক ও পথচারী সবাই। প্রতি বছরের মতো এবারও ইসলামপুর সিস্টার্স অ্যান্ড ব্রাদার্স সোসাইটির সদস্যরা ইসলামপুরের শ্রীকৃষ্ণ বাইপাসে গিয়ে লরির চালক ভাইদের মধ্যে ভাইফোঁটা বিতরণ করলেন। পথচারী এবং সাধারণ মানুষের চোখে আনন্দের ছটা দেখা যায় যখন তারা এই অভিনব দৃশ্য প্রত্যক্ষ করলেন। সোসাইটির সদস্যরা শুধু লরি চালকদের নয়, পুলিশ ও রাস্তার যাত্রীদের ভাইফোঁটা দিয়ে মিষ্টি মুখ করান। বিশেষভাবে উল্লেখযোগ্য হলো, এই রাস্তা দিয়ে চলছিল দেশের সেনাবাহিনীর সৈনিকরা। হঠাৎ বোনেদের হাতে ফোঁটা পেয়ে তাদের চোখে আনন্দের জল চলে আসে। চেন্নাই থেকে আসা লরি চালক রাজু পিল্লে এবং বিহারের চালক আব্দুল সামাদ জীবনে প্রথমবার ইসলামপুরের ভাই বোনেদের কাছে ভাইফোঁটা পেয়েছেন। তাদের খুশি এবং উচ্ছ্বাস পরিস্ফুটিত হলো। সোসাইটির সদস্য দেবিকা, সুস্মিতা, জিন্নাত ও শিউলি জানান, চালক ভাইদের ফোঁটা দিতে পেরে তারা ভীষণ আনন্দিত। এই উদ্যোগে দেখা গেছে ভাইফোঁটার উৎসব কেবল ঐতিহ্য পালন নয়, বরং মানুষকে আনন্দে ও একাত্মতায় যুক্ত করে এক সুন্দর উদ্যোগ।
অ্যাকচুয়ালি আমি মুসলিম, আমার কাছে ওটা না, আমি সবাই নারী জাতি আমার বোন।
हमारा चेन्नई से।
चेन्नई से। बहन तो होगा आपका घर में?
हाँ, बहन।
भाई फोटा तो नहीं हुआ?
नहीं बड़ा हूँ।
अच्छा।
अब मैं बड़ा हूँ, छोटी बहन।
<laughs>